আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে আমরা শিখব সূরাতুল মাউন মাক্কিয়া আরবি রিডিং বানান করে। বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা জবর আ, হামজা জবর আ, র জবর র, আ র, আ র, হামজা ইয়া জবর I, a র I, a র আই, তালাম জবর তাল, আ র আই তাল, আ র আই তাল, লাম জবর লা, আ র আই তাল্লা। জালিয়াজের জি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফ হলে কি করতে হবে? ডান দিকের হরকতকে এক আলিফ টেনে পড়তে হবে। জি আর আই তাল্লাযী, ইয়া পেশ ইউ, ইয়া পেশ you, calf জাল জবর কাজ, ইউ কাজ, ইউ কাজ, জাল জের জি, ইউ কাজি, বা পেশ বু, ইউ কাযিবু, ইউ কাযিবু, বাদাল জের বিদ, বারজের এই দালের সাথে হবে বাদাল জের বিদ, দালে জের দি, নুন জের নি, বিদ্দিন, নুন জের নি এটা হবে না। কেন? এই যে আয়াত যেহেতু শেষ, আয়াত শেষ হলে কি করতে হয়? অক্ফ করতে হয়। অক্ফের সময় শেষ হরফের উপর জবর জের পেশ থাকলে সেগুলো সাকিন হয়ে যায়, ঠিক আছে? বিদ্দিন, দিন, এখানে তিন আলিফ মদ হবে। কেন? জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে আরআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন, ফা জবর ফা, জাল খারা জবর জা, ফাযা, ফাযা, লাম জের লি, কাফ লাম জবর কাল, ফাযালিকাল, লাম জবর লা, ফাযালিকাল্লা, জালিয়াজের জি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, ফাযালিকাল্লাযী, জেরের বাম পাশে জজমালাইয়া এক আলিফ টেনে দিবেন। ইয়া জবর ইয়া, দালাইন পেশ দো, ইয়া দো, আইন লাম পেশ উল, ইয়া দো উল, ইয়া দো উল, এইভাবে কিন্তু। হ্যাঁ, ইয়া জবর ইয়া, তাই জের তি, ইয়া তি, মিম জবর মা আছে, ইয়া তিমা, কিন্তু অক্ফের কারণে কি হবে? ইয়াতীম, ওকফের কারণে এই মিমের জবরটা সাকিন হয়ে যাবে এবং জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়, ঠিক আছে? তাহলে ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, ইয়া দুউল, দালের পেশ আইনের সাথে, আইনের পেশ লামের সাথে, হ্যাঁ। তারপর ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টেনে দিবেন, মদের হরফ ওয়ালা, ইয়া জবর ইয়া, হাদত পেশ হুদ, ওয়ালা ইয়াহুদ, দত পেশ দু, ওয়ালা ইয়াহুদ্দু, ওয়ালা ইয়াহুদ্দু, আইন জবর আ, লাম খারা জবর লা, খারা জবর খারাজের উল্টা পেশ কি হয়? মদ হয়, এক আলিফ টেনে দিবেন। আলা, তো জবর তো, আইন আলিফ জবর আ, তো আ, তো আ, মিম লাম জের মিল, তো আমিল, তো আমিল, মিম সিন জের মিস, কাফিয়া জের কি, নুন জের নি, মিসকিনি আছে, এখানে কি হবে? মিসকিন। ফা জবর ফা, ওয়াও জবর ইয়ার সাথে হবে, ওয়াও ওয়াও ইয়া জবর ওয়াই, ফা ওয়াই, ফা ওয়াই, লাম লাম দুই পেশ লুল, ফা ওয়াই লুল, লাম লাম জের লিল, এই লামের জের এই লামের সাথে হবে, ফা ওয়াই লুল লিল, লাম লাম জের লিল, ফা ওয়াই লুল লিল, মিম পেশ মু, সত লাম জবর সল, মুসল, লাম ইয়ে জের লি, নুন জবর না, মুসল্লিনা আছে, এখানে কি হবে? মুসল্লিন। অকফের কারণে এই নুনের জবরটা সাকিন হয়ে যাবে এবং লিন তিন আলিফ মদ হবে। কেন? এই যে লামে লি, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অকফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে ফাওয়াইলুল লিল মুসাল্লিন। পরে হামজা লাম জবর আল, এরকম যদি থাকে কোরআনুল কারিমের মধ্যে কোনো জায়গায় যে আয়াতের শুরুতে লামের উপর আপনার তাসদিদ আছে, তার ডান হরফ হামজা আছে, হামজার উপর কিছু নেই, কিছু নাই, তখন এটাকে এখানে কি করবেন? এই হামজার উপর একটা জবর ধরে নেবেন। হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়াজের জি, আল্লাযী, নুন জবর না, আল্লাযী, জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ এক আলিফ টেনে দিবেন। আল্লাযীনা হামিম পেশ হুম হুম আল্লাযীনা হুম আইন নুন জবর আং, এখানে গুণা করতে হবে নুন সাকিনের পরে সত, এই যে নুন সাকিন, এই যে নুনের উপর যেটা দেখতে পাচ্ছেন এটা নাম কি? সাকিন। নুন সাকিনের পরে সত আসার কারণে এখানে কি হবে? ইকফা গুণা হবে কিন্তু, ঠিক আছে? আং আইন নুন জবর আং সত জবর স লাম আলিফ জবর লা সলা তাজিরতি হামিম জের হিম আং সলাতিহিম সিন আলিফ জবর সা এক আলিফ মদ হবে জবরের বাম পাশে খালি আলিফ, সেই জন্য সা হাওয়া পেশ হু নুন জবর না, এখানে কি হবে? অকফের কারণে নুনের জবরটা সাকিন হয়ে যাবে। সা হুন পেশের বাম পাশে জজমালা ওয়া মদের হরফ, মদের হরফের বামের হরফে অকফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে সাহুন এইভাবে। হ্যাঁ, এখানে হামজা লাম জবর আল, লাম জবর লাম আল্লাহ জালিদের জি আল্লাযী নুন জবর না আল্লাযীনা জেরের বাম পাশে জজমালাইয়া মদের হরফ এক আলিফ টেনে দিবেন। আল্লাযীনা হামিম পেশ হুম হুম ইয়া পেশ ইউ র আলিফ জবর র ইউ র মদের হরফের উপরে মোটা চিহ্ন বামে হামজা মধ্যে মুত্তাসিল চার আলিফ টেনে দিবেন। ইউ র হামজা ওয়া পেশ উ মদের মদের পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। তাহলে ইউ র চার চার আলিফ মদ উন তিন আলিফ মদ। হ্যাঁ, তাহলে আল্লাযীনা হুম ইউরাউন ওয়াও জবর ওয়া ইয়ামিম জবর ইয়াম ওয়ায়াম নুন জবর না ওয়ায়াম না আইন ওয়াও পেশ উ ওয়ায়ামনাউ নুন লাম জবর নাল ওয়ায়ামনাউনাল ওয়ায়ামনাউনাল এক আলিফ মদ হবে আইন ওয়াও পেশে উ পেশের বাম পাশে জজমালা ওয়াও তারপর মিম আলিফ জবর মা জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ এক আলিফ মদ হবে মাউন মাউন আইন ওয়াও পেশে উ নুন জবর না আছে মা উনা আছে কিন্তু অকফের কারণে নুনের জবরটা সাকিন হয়ে যাবে। মাউন পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ফ হইলে মধ্যে আরজি, মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। ওয়ায়ামনাউনাল মাউন। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক এবং কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।